আচ্ছা, আমরা সবাই তো জুতো পায়ে দেই নাকি? জুতা পায়ে দিই কি জন্য? ময়লা সরানোর জন্য। কিন্তু সেই জুতা পায়ের তলিতে থাকে, অনেক সময় অনেকের পিঠে ওঠে, ওঠে কিনা? কিন্তু সেটা কি জন্য ওঠে সেটারও কিছু কারণ আছে নাকি? এই জুতা মানুষ কেন মারে, কেন খায়, সেই বিষয়টাই আজকে বলবো। কারণটা কি? জুতা তো পায়ে দেয়, কিন্তু গায়ে ওঠে কেন?
মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, যেই ভাষার প্রকাশ নাই তার প্রকাশ মাধ্যম জুতা। মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, যেই ভাষার প্রকাশ নাই তার প্রকাশ মাধ্যম জুতা। এই জুতা সেই জুতা, এই জুতা সেই জুতা, কেন মারে কেন খায় বলতে আমার শরম নাই। শরম আছে? জুতা একটা ব্যক্তি কেন খায় সেটা বলতে শরম আছে? অত আকাম করছে যার কারণে জুতা খায়, আকাম করার জন্য জুতা খায়। মনের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, যে ভাষার প্রকাশ নাই তার প্রকাশ মাধ্যম জুতা। দামি জুতা পরলে বুঝি, দামি জুতা পরলে বুঝি বাড়ে নিজের মান সম্মান, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। আমার সাথে শুধু দুইটা শব্দ বলবেন, আমি যখন দামি জুতা বলবো আমার সাথে দামি জুতা বলবেন, ঠিক আছে? দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, যতই বলো দামি জুতা, দামি জুতা, দামি জুতা। নিজেকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, গাদ্দারির ফলে নমরুদ খাইল রে জুতার বাড়ি। নিজেকে খোদা দাবি করে নমরুদ করলো গাদ্দারি, গাদ্দারির ফলে নমরুদ খাইল রে জুতার বাড়ি। সে তো হলো খোদার সাথে, সে তো হলো খোদার সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা, যতই বলো দামি জুতা, দামি জুতা, দামি জুতা। যুদ্ধে যুদ্ধে তছনছ চেষ্টা, পরিস্থিতি বিপাকে, এমন সময় মারলো জুতা বুশের গালে ইরাকে। যুদ্ধে যুদ্ধে তছনছ চেষ্টা, পরিস্থিতি বিপাকে, এমন সময় মারলো জুতা বুশের গালে ইরাকে, ওরে বুশের গায়ে ইরাকে। সাংবাদিকের জুতাই হলো, সাংবাদিকের জুতাই হলো বুশের বিদায় সম্মান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান।